হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুবই স্টাইলিশ কিছু ব্যাগ দেখিয়ে দেব।
এগুলো কিন্তু অফারে দিচ্ছি, আমি বলে দিচ্ছি আগে। এই ব্যাগগুলো কিন্তু আমাদের আগের ভিডিওতে ছিল চব্বিশশো টাকা, আজকে আমি অফারে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
আচ্ছা,
সো আপুরা যারা নেবেন তারাই লাকি।
আঠারোশো টাকা করে।
এক কথা বলে দিচ্ছি, অনেক সুন্দর একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট। ভিতরে ইনার সাইড স্পেসটা দেখে দিচ্ছি, ব্র্যান্ডের ব্যাগ, ঠিক আছে, শাওলি বিয়ার ব্র্যান্ডের, যারা কিনেন এগুলো অবশ্যই জানেন। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার। ডিসেম্বর মাসে থাকবে আমাদের ধামাকা অফার। সো আপুরা কেউ মিস করবেন না, সবাই চলে আসবেন অথবা ইনবক্স করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন।
পিঙ্ক কালার,
কালার হবে এটার ভিতরে দুইটা কালার, মাত্র
এদিকে আসেন, আমি চাচ্ছি এদিকে এসে শোনেন।
তারপর হচ্ছে সিলভার কালার,
আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
এটাও সেম প্রাইস আঠারোশো টাকা।
মাস্টার্ড কালার,
তারপর এটাও থাকবে সেম প্রাইস মাত্র আঠারোশো টাকা।
পেস্ট কালার, এগুলো একই ক্যাটাগরির, জাস্ট
এটা আপনার জন্য এই প্রাইসে বিক্রি করতে
এগুলো যে কোনো দোকান থেকে নেবেন চব্বিশ
একটু সামনে ডিজাইন চেঞ্জ।
আমার কেনা প্রাইসটা দেওয়া আছে,
পঁচিশশো টাকা কিনতে হবে,
আঠারোশো করে,
এটা আপনার জন্য শুধু কেনা প্রাইসটা দেওয়া বাইরে আঠারোশো
আঠারোশো টাকা করে। এই একটা ব্যাগ আছে, এটাও সেম প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে। এগুলো অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। ওকে,
তারপর এটার মধ্যে কালার হবে তিনটা কালার,
আমার আঠারোশো টাকা এই জন্য এটা অরিজিনাল
আঠারোশো টাকা, আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা।
পনেরোশো টাকা বিশ্বাস
এটাও থাকবে আঠারোশো টাকা,
পার্পেল কালার, ওকে।
করেন, বিশ্বাসটা আপনার উপরে।
আর এটা হচ্ছে হোয়াইট কালার, আঠারোশো টাকা করে।
এটাও থাকবে সেম প্রাইস আঠারোশো টাকা, ব্র্যান্ডের ব্যাগ।
ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
এটার ভিতরে ওয়ালেট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। Two in one, two in one, two in one ব্যাগও দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা।
two in one, Parisian ক্লাসিকের।
আপনারা অনেক সুন্দর একটা ব্যাগ পেয়েছেন প্যারিসিয়ান ক্লাসিক ব্র্যান্ডের। এগুলো ব্যাগ পঁচিশশো টাকা ছিল আমাদের আগের ভিডিওতে, এখন পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়।
ওকে,
টু ইন ওয়ান ব্যাগ মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কালার আছে এটার ভিতরে তিনটা কালার হবে,
এই একটা কালার অ্যাশ কালার, আরেকটা হচ্ছে মাস্টার্ড বা ইয়েলো কালার. ওকে,
তিনটা কালার মাত্র আঠারোশো টাকা। তারপরে যে ব্যাগগুলো দেখেন, এগুলো ব্যাগ যে কোনো সেলার থেকে পঁচিশশো টাকা সর্বনিম্ন প্রাইস কিনতে হবে, মাত্র আঠারোশো টাকা।
পিঙ্ক কালার,
এটার মধ্যে কালার দুইটা কালার, একটা ব্ল্যাক, এটা আছে, এটাও সেম প্রাইস আঠারোশো টাকা।
ব্ল্যাক কালার, আঠারোশো টাকা। ওকে
অনেক সুন্দর ব্যাগ, এগুলো পঁচিশশো টাকা, যে কোনো সেলার থেকে কিনতে যান পঁচিশশো টাকা কিনতে হবে, মাত্র আঠারোশো টাকা।
ওকে, এই একটা ডিজাইন সিম্পলের মধ্যে, এই যে দেখুন,
এই যে এটারও সেম প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো করে। এগুলো কিন্তু স্টক কম, দ্রুত নিতে হবে,
এগুলো যত তাড়াতাড়ি নেবেন তত আপনারা নিতে পারবেন। এগুলো এক দুই পিস করে পঁচিশশো টাকার ব্যাগ পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা,
এক দুই পিস করে আছে। হ্যাঁ, আঠারোশো। ওকে, এই একটা, এটার দুইটা কালার আছে, আঠারোশো, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। খুবই সুন্দর এগুলো প্যারিসিয়ান ক্লাসিক ব্র্যান্ডের কোয়ালিটি।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ক্রিস বেলার,
এটা দুই হাজার টাকা ক্রিস বিলা ব্র্যান্ডের। ভিতরে ওয়ালেট আছে এটা?
এটা হচ্ছে দুই হাজার টাকা।
এটা ওয়ালেট ছাড়া দুই হাজার টাকা, অরিজিনাল ক্রিস বিলা ব্র্যান্ডের দুই হাজার টাকা।
আচ্ছা, ওয়ালেট ছাড়া এটা ক্রিস বিলার দুই হাজার টাকা করে।
কালার হবে দুটা কালার, যার কারণে অফারে দিচ্ছি।
এগুলো এখনো এক দুই পিস করে আছে, যার কারণে কমিয়ে দিয়েছে,
ডিসেম্বর মাস পুরোটা অফারে থাকবে, যারা নেবেন খুবই লাকি হবেন। যারা শপে আসতে পারবেন নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপের মতো অর্ডার কনফার্ম করতে পারবেন।
দুই হাজার টাকা করে। এটা বড় সাইজের মধ্যে টোট ব্যাগ,
এটা খুবই সুন্দর একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তারপর একটা হচ্ছে ফেন্ডি হোয়াইট কালার,
ফেন্ডির এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, এটাও হচ্ছে ক্রিস বেলার মধ্যে
বিলার এটাও সেম প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
অনেকগুলো ব্যাগ আছে, আমি দিচ্ছি, এটার মধ্যে কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার,
ব্ল্যাক কালার আছে, হচ্ছে এটার অ্যাশ কালার। ওকে, পাবেন হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে তিনটা কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার।
এটা প্যারিস অ্যান্ড ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ। এটা ভিতরে দেখি, এটা ভিতরে ওয়ালেট আছে, এটা আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো টাকা,
টু ইন ওয়ান ব্যাগ পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। সোয়াপুরে একদম অনেক সুন্দর একটা ব্যাগ, কালার হবে দুইটা, এটা দুইটা কালার আছে, আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, নিউ আসছে কিছু ব্যাগ, এই যে এম কের।
একদম খুবই কোয়ালিটি, এটা মাইকেল কোর্সের একদম খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো, মাঝখানে একটা মেন চেম্বার এবং রানারের জিপারে খোদাই করে লেখা থাকবে, এগুলো একদম মাস্টার কপি।
ওকে
ভিতরে কিন্তু যে লং চেনটা আছে, এটা লং করে আপনি ইউজ করার জন্য, যারা সাইড ইউজ করতেছেন লং করে ইউজ করতে পারবেন।
ওকে,
কালার হবে পাঁচটা কালার, আর প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা black colour, off white colour,
ষোলোশো টাকা। প্রত্যেকটা ব্যাগই কিন্তু আপনারা অফারে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, একদম new collection,
white colour, pink colour আর হচ্ছে ব্ল্যাক কালার,
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ, এটা জিনফা ব্র্যান্ডের, জিনফা অ্যান্ড ক্লাসিক, খুবই কোয়ালিটিফুল, জিনফা অ্যান্ড ক্লাসিক খুব কোয়ালিটিফুল একটা ব্যাগ।
জিলফা ব্র্যান্ডের। ওকে, আচ্ছা,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন এবং সাথে পাচ্ছেন সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু আছে। ভিতরে ইনার স্পেস খুবই নাইস। এটা কালার হবে টোটাল চারটা কালার, আর প্রাইস রিজনেবল থাকবে একদম মাত্র দুই হাজার টাকা।
ব্ল্যাক কালার দুই হাজার টাকা করে।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, যে রেট দিচ্ছি সারা Bangladesh guarantee,
Grey colour, off white colour, sorry, pink colour আর হচ্ছে মিন্ট কালার। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। আরও কিছু আছে দেখিয়ে দিচ্ছি, এটা নিতে পারেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম নিউ কালেকশন, সুন্দর একটা স্টাইলিশ বিল দেওয়া, পিছনে ব্যাক সাইড।
ওকে, প্রজাপতি টাইপের দেওয়া,
এটা চেম্বার হবে দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাচ্ছেন এবং সাথে পাচ্ছেন সুন্দর লং বেল্ট, এর পাশে মানি চেম্বার, এর পাশে মোবাইল চেম্বার, সব কিছু।
লং বেল্ট থাকবে, সবগুলোরই থাকে লং বেল্ট।
কিন্তু ভিতরে ইনার স্পেস খুবই সুন্দর। এগুলো ইম্পোর্টের ব্যাগ, সম্পূর্ণ কোয়ালিটি আলাদা।
ওকে,
কালার হবে এটার ভিতরে পাঁচটা কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
পাঁচটা কালার, দুই হাজার টাকা।
খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো,
ওকে, এটা খুব সুন্দর কালারটা। তারপর আছে অ্যাশ কালার।
প্রত্যেকটা কালার ডিফারেন্ট, পাঁচটা কালার হবে, পাঁচটা কালার অনেক সুন্দর,
ওকে, তারপর আছে পিঙ্ক কালার। ওকে, তারপর আছে হচ্ছে বিস্কিট কালার। খুবই নাইস কালারগুলা, দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কিন্তু ভোটা সেম।
এটা বিগ সাইজের, সাইজটা একটু বড় সাইজ, ভিতরে ইনার স্পেস অনেক সুন্দর হবে। মাঝখানে একটা মেন চেম্বার আছে, এখানে মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার। লং বেল্ট অবশ্যই আছে, লং বেল্ট আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে। এই যে এটা হচ্ছে লং বেল্ট, এরকম সেম দুইটা চেম্বার পেয়ে যাবে।
ওকে,
এটা সাইজটা বিগ সাইজ, আর এটা কালার হবে পাঁচটা কালার,
ব্ল্যাক কালার, এই একটা কালার,
আমি আগেই বলছি প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা অ্যাশ কালার, আচ্ছা ও পিঙ্ক কালার, আরেকটা আছে বিস্কিট কালার। ওকে, একুশশো টাকা।
প্রাইস মাত্র একুশশো টাকা।
তো পছন্দ হলে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ আছে। কিন্তু ডিসকাউন্টও দেখালাম।
ভাই এই ডিজাইনটা দেখেন,
সেই সাইজের ব্যাগগুলো এখন খুবই পপুলার সাইডে নেওয়ার জন্য,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, স্টাইলিশ সুন্দর একটা ছোট্ট মিনি ব্যাগ আছে, স্টাইলিশ, এটা ঝুল দেওয়া আর কি।
বাট এটা স্টাইলের জন্য।
হ্যাঁ স্টাইল, এটা ব্যবহারের জন্য যোগ্য না। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো একদম নতুন আসছে, ডিফারেন্ট কোয়ালিটি.
এটা হচ্ছে cream colour,
Inner space, long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। আর এটা আমাদের কালার হবে, ব্ল্যাক কালারটা ভিতরে আছে, ব্ল্যাক কালার দেওয়া যাবে, চাইলে আমরা ব্ল্যাক কালারটা দিতে পারবো।
আচ্ছা ব্ল্যাকও আছে, চাইলে ইমো হোয়াটসঅ্যাপ ছবি চাইলে পাঠিয়ে দিবে। ওকে, একটা কালার, খাকি কালার, পিওর হোয়াইট কালার, আর হচ্ছে অ্যাশ কালার। প্রাইস কত করে?
এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো করে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন। High choice, Eastern Mallika shopping complex, নিচতলা। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।